আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হাসান আজিজুল হকের মুক্তিযুদ্ধভিত্তিক গল্প ভূষণের একদিন। প্রথমে আমরা চরিত্রগুলো সম্পর্কে জেনে নিই। ভূষণ, সে হলো কেন্দ্রীয় চরিত্র। তার বয়স 50 বছর, তিনি একজন চাষি। হরিদাস হলো তার সন্তান এবং রতন আরেকটি চরিত্র। তাহলে আমরা গল্পটি শুরু করি। সময়টা 1971 সালের এপ্রিল মাস। দুপুরের পর ভূষণ তার বড় ছেলে হরিদাসের উপর রেগে ছেলেকে বিভিন্ন গালি দিতে দিতে প্রায় শুকিয়ে যাওয়া বিলের উপর দিয়ে সালতি চালিয়ে হাটের দিকে যাচ্ছিল। ভূষণ হচ্ছে জাত চাষি। তার 50 বছরের জীবনে সে চাষের কাজ ছাড়া অন্য কিছু করেনি। তাদের আর্থিক অবস্থা তেমন ভালো নয়। নিজের ভিটে আর ভিটের সঙ্গে লাগোয়া 10 কাঠা জমি বাদ দিয়ে ভূষণের আর কোনো জমি নেই। অল্প দিন হয়েছে ধান কাটা হয়েছে, অথচ ভূষণের ঘরে ধান নেই। গত বর্ষায় মালিকের কাছ থেকে নেওয়া টাকা ধানের শোধ দিতে গিয়ে ভাগের পাওয়া ধান সব শেষ হয়ে গিয়েছে। তাদের এখন এই অবস্থা যে গরু দুটোকে খাওয়ানোর মতো একটু খড়ও নেই। তার বড় ছেলে হরিদাসও যে একটু বাড়িতে থেকে এই বিষয়গুলো একটু দেখবে তাও নয়। হরিদাস 5 মিনিটও বাড়ি থাকে না, শুধু ঘুরে বেড়ায়। এজন্যই ছেলের প্রতি ভূষণের রাগ। সকালে ভূষণ বেরিয়েছিল কাজের খোঁজে। মল্লিক বাড়ি বেড়া বাঁধার কাজ সে পেয়েছিল। সেখানে কাজ করার সময় তিনটা ছেলের সাথে তার পরিচয় হয়। ছেলেগুলো হাতে বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছে। ভূষণকে তারা বলে, ভূষণ যেন তাদের সাথে এসে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, নইলে দেশ স্বাধীন হবে না। দেশে যখন পাক সেনারা খুব গণ্ডগোল করছে, বন্দুক দেখে ভূষণ ভয় পেয়ে গিয়েছিল। সে দেখতে পায় তার আশেপাশের সব কিছু তো ঠিকই আছে, তাহলে সমস্যাটা কোথায়? তবে ঢাকা, খুলনা শহরে সে গণ্ডগোলের কিছু খবর শুনেছে। কাজ শেষে ভূষণ 1.5 টাকা পেয়েছিল, তাই নিয়ে সে বাড়িতে চলে আসে। বাড়ি এসে দেখে রান্না হয়নি, গরু দুটো খাবার না পেয়ে কেমনভাবে দাঁড়িয়ে আছে। ছোট ছেলে দুটো উলঙ্গ হয়ে গাছের ছায়ায় মাটিতে শুয়ে ঘুমোচ্ছে। হরিদাস কোথায় যেন চলে গেছে। এই দেখেই খুব রাগ হলো ভূষণের। সে সকালের পানি ভাত দুটো খেয়ে সালতি নিয়ে বেরিয়ে পড়ল হাটের উদ্দেশ্যে। হরিদাস হাটেই থাকবে সম্ভবত। সালতি চালিয়ে নিজের অতীতের কথা ভাবতে ভাবতে সে হাটের দিকে এগুচ্ছে। মাঝে মাঝে সে অকারণে ঘাড় তুলে দিগন্তের দিকে চেয়ে থাকছে। অবশ্য এটা তার মুদ্রা দোষ। পথিমধ্যে একটি সাপ দেখতে পেয়ে তার মনে পড়ে যায় বাবার কথা। ভূষণের বাবা সাপের কামড়ে মারা গিয়েছে।
তারপর থেকে সাপ দেখলে ভূষণ আরও রেগে ওঠে। পাড়ে যেই সাপটিকে ভূষণ দেখেছিল, বৈঠা দিয়ে পিটিয়ে সেই সাপটাকে মেরে ভূষণ পুনরায় হাটের দিকে চলল। হাট কাছাকাছি চলে এসেছে। আজ কেন যেন ভূষণের কিছুটা ভয় হলো। এই পথেই তাকে ফিরে যেতে হবে, ফিরতে তার রাত হবে। হরিদাসকে না পেলে সে একা একা কিভাবে ফিরবে? হাটের একেবারে মাঝামাঝি গিয়ে রতনের মুদির দোকানের পিছন দিকটায় সালতি বেঁধে রেখে ভূষণ হাটে বিক্রির জন্য সাথে নিয়ে আসা লাউ শাক, কাঁচা কলা আর দুটো লাউ মাথায় নিয়ে নেমে এলো। কিছু দূর এগুতেই চোখে পড়ল সামনের চায়ের দোকানে বসে হরিদাস আড্ডা দিচ্ছে। ভূষণ কাছাকাছি গেলে হরিদাস দেখতে পেল ভূষণকে। ভূষণকে দেখে হরিদাস হাসি বন্ধ করে ভয়ে বাবার দিকে এগুতে লাগলো। ঠিক তখন একটা গম্ভীর গুড়সুর শব্দ খালের দিক থেকে ভেসে এলো। ভূষণ ভাবল লঞ্চের শব্দ, কিন্তু এই খালে লঞ্চ আসবে কোত্থেকে, তাও আবার এই অসময়ে? কিছুক্ষণ পর বিকট একটি বোমা ফাটার শব্দে হাটটা কেঁপে উঠল। সকলেই কেমন চুপ হয়ে গেল, নিস্তব্ধতা নেমে এলো যেন হঠাৎ করে। কেউ বুঝতে পারছে না কি হচ্ছে। তার কিছুক্ষণ পর ভূষণ কয়েকজন মিলিটারি দেখতে পেল, আর দেখল সামনের দিকে মানুষগুলো গোড়া কেটে ফেলা গাছের মতো নিঃশব্দে ধীরস্থিরভাবে মাটিতে পড়ে যাচ্ছে। তাদের গা থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। পরক্ষণেই বুঝতে পারল ভূষণ, মিলিটারিরা মালাউন, কাফের ইত্যাদি বলতে বলতে এলোপাথাড়িভাবে গুলি চালাচ্ছে। কেউ পালাতে পারছে না, সকলেই মাটিতে পড়ে কিছুক্ষণ দাপাদাপি করে একেবারে স্তব্ধ হয়ে যাচ্ছে। ভূষণ ভয় পেল, সে কোনো কথা বলতে পারল না। হরিদাসের হাত ধরে টানতে টানতে ভূষণ এতক্ষণে তেঁতুল গাছের আড়ালে চলে এসেছে। কোথাও কোনো মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখল না ভূষণ। অজস্র মানুষ মাটিতে মুখ থুবড়ে পড়ে আছে। ভূষণ দেখল এর মধ্যে 24-25 বছরের একটি মেয়ে তার বাচ্চা কোলে তেঁতুল গাছের দিকে আসছিল। হঠাৎ একটা বুলেট এসে বাচ্চাটির মাথার থেতলে মগজ বের করে দিয়ে গেল। মেয়েটি এই দৃশ্য দেখে বাচ্চাটিকে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে টান দিয়ে ব্লাউজ ছিঁড়ে ফেলে স্তন বের করে সৈন্যদেরকে গালি দিয়ে বলল বুকে গুলি করতে। একটু পরেই ভূষণ দেখতে পেল একটা বুলেট এসে মেয়েটির একটি স্তনকে ঝাঁঝরা করে দিয়ে বেরিয়ে গেল। মেয়েটি মাটিতে লুটিয়ে পড়ল। এরই মধ্যেই হরিদাস ভূষণ থেকে একটু দূরে সরে এসেছে। ভূষণ দৌড়ে ছেলের কাছে যেতেই দেখতে পেল একটি বুলেটের আঘাতে হরিদাস কেমন লুটিয়ে পড়ল মাটিতে। ভূষণ ছেলের কাছে গিয়ে তার মাথায় হাত বুলিয়ে ছেলেকে ডাকতে লাগলো, কিন্তু সেটাও অসমাপ্ত থেকে গেল। হঠাৎ আরেকটা আওয়াজ শুনতে পেল ভূষণ। তারপর সেও মাটিতে পড়ে গেল। তার দেহটি দু একবার ঝাঁকি দিয়ে চিরতরে স্তব্ধ হয়ে গেল। এখানেই গল্পটির সমাপ্তি ঘটে।
আশা করছি সকলের বুঝতে সহজ হয়েছে। আসসালামু আলাইকুম।